Audio Jungle.
Ajker Rashifal ষোলোই মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, তিথি শুক্ল অষ্টমী, জন্মরাশি হল সিংহ। সূর্যোদয় সকাল চারটে উনষাট, সূর্যাস্ত বিকাল ছটা ছয়। মেষ রাশি রাশিফল, কাজে সুনাম পেতে পারেন। ব্যবসায় কর্মচারীদের দ্বারা কোনো ক্ষতি হতে পারে। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিবাদ হতে পারে। ছোটোখাটো কোনো আঘাত আপনার লাগতে পারে। আয় ও ব্যয়ের সমতা বজায় থাকবে। অযথা তর্কে যাবেন না, সমস্যা হতে পারে। পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পেটের কোনো সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থ নিয়ে কষ্ট পেতে পারেন। পরিবারের ক্ষেত্রে কোনো বিপদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে কোনো ক্ষতি হতে পারে। এ রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। বৃষ রাশির রাশিফল, স্ত্রীর কোনো কাজে উদ্বেগ আসতে পারে। ঝুঁকিপ্রবণ কোনো কাজ করতে হতে পারে। শত্রু মোকাবিলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি আসতে পারে। দিনের শেষ ভাগে সম্মানপ্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ দেখা দিতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। রাস্তায় দুর্ঘটনার মুখে পড়তে পারেন। বাড়তি কোনো খরচ হতে পারে। সন্তানের জন্য চিন্তা বাড়বে। ব্যবসায় কোনো ক্ষতি হতে পারে। ঠান্ডা লাগা থেকে সাবধানে থাকুন। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কোনো আর্থিক সুবিধা পাবেন না। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে কোনো কাজে আটকে পড়তে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। মিথুন রাশির রাশিফল, প্রিয়জনের সাথে কোনো বিবাদ হতে পারে। মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন। অতিরিক্ত ঔদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে। দাম্পত্য জীবনে অশান্তির যোগ রয়েছে। কোনো কিছু কেনাবেচার জন্য দিনটি শুভ হবে। দরকারি কোনো কাজ থাকলে দুপুরের পরে করুন। বন্ধুর পরামর্শে চললে বিপদে পড়তে পারেন। কারোর প্রতি আচরণ খারাপ লাগতে পারে। ব্যবসায় চাপ বাড়তে পারে। পাওনা আদায়ের সম্ভাবনা রয়েছে। আগুন থেকে সাবধানে থাকুন। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্রে খুব ভালো ফল পাবেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে দিনটি একটু চাপের হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ।
কর্কট রাশির রাশিফল, শত্রু ভয় কাটিয়ে উঠতে পারলে ব্যবসায় ভালো ফল পাবেন। অতিরিক্ত পরিশ্রমে আজ কোনো বৃদ্ধি পেতে পারে। সন্তানের চাকরির কোনো খবর আনন্দিত হবেন। আইনজীবীদের জন্য ভালো সময়। কাছের কোনো মানুষের জন্য ছোটোখাটো কোনো ক্ষতি হতে পারে। স্ত্রীর সাথে মনোমালিন্যের অবসান হবে। কাজের জন্য ভ্রমণ হতে পারে। ব্যবসায় ভালো লাভ হতে পারে। পড়াশোনায় ভালো সুযোগ পেতে পারেন। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। কর্কট রাশি ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ব্যাপারে সাহায্য পাবেন না। পরিবারে অতিথিদের জন্য বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ একটু চাপের মুখে পড়তে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রঙ হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। সিংহ রাশি রাশিফল, কাজের ব্যাপারে প্রচুর চিন্তা থাকবে। ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন। বুদ্ধির ভুলে কোনো ক্ষতি হতে পারে। বন্ধুর সাথে বিবাদ বাঁধতে পারে। ধর্ম আলোচনায় সুনাম অর্জন করতে পারবেন। বাড়তি উপার্জন হতে পারে। শখ মেটাতে টাকা পয়সা খরচ হবে। শারীরিক সমস্যা থাকবে। অতিরিক্ত আবেগ কোনো ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সাথে বিবাদের কারণে মানসিক কষ্ট আসবে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের কোনো বন্ধুর জন্য বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তি সাহায্য পাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাত, শুভ রং হলো কমলা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। কন্যা রাশির রাশিফল, বাড়িতে অশান্তির সম্ভাবনা রয়েছে। সঙ্গীত শিল্পীদের জন্য শুভ সময়। চাকরিতে বদলি সম্ভাবনা রয়েছে। ব্যবসায় জ্বর ছেড়ে যাবে। ক্রোধ নিয়ন্ত্রণ করতে হবে। পুরানো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়বে। কোনো ভালো সম্পর্ক নষ্ট হতে পারে। ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। ভ্রমণের জন্য আলোচনা বৃদ্ধি পাবে। বাড়িতে চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। আজ সারা দিন সমস্যার ভিতরে কাটতে পারে। পরিবারে কোনো বয়স্ক ব্যক্তির জন্য বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ থাকবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। তুলা রাশির রাশিফল, অর্থাভাব দেখা দিতে পারে। কর্মস্থানে পদোন্নতির যোগ রয়েছে। বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি পাবে। ঋণ পরিশোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। বুদ্ধির ভুলের ফলে নানা দিক থেকে বদনাম আসতে পারে। বাড়তি ব্যবসার কথা না ভাবাই ভালো হবে। রাস্তার লোকের সাথে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। মামলা মকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতন ব্যবহার পাবেন।
তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে প্রচুর অর্থ খরচ হতে পারে। পরিবারের কারণে কোনো বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে শরীর খারাপের জন্য কোনো ক্ষতি হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। বৃশ্চিক রাশির রাশিফল, কোনো প্রতিযোগিতায় অংশ না নেওয়াই ভালো হবে। ভ্রমণে গেলে সমস্যা হতে পারে। ভাই বোনের সাথে বিবাদ বাঁধতে পারে। শত্রুর সঙ্গে চুক্তিতে কোনো কাজ করতে পারেন। প্রেমে নতুন মোড় আসতে পারে। নতুন ব্যবসার কথা না ভাবাই ভালো হবে। আজ সারাদিন বেশ উৎফুল্লে দিনটি কাটবে। আজ বাড়ির পরিবেশ অনুকূলে থাকবে। বাড়ির বড়দের নিয়ে একটু চিন্তা থাকতে পারে। ক্ষমতা প্রদর্শনের সুযোগ পাবেন। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালোই থাকবে। পরিবারে সন্তানের জন্য বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো আট। ধনুরাশি রাশিফল, অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়বে। গুরুজনের পরামর্শে উন্নতি হবে। আজ কারোর কথায় সংসারে অশান্তি হতে পারে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ ফিরে আসবে। সন্তানের সাফল্যে গর্ববোধ হবে। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চপদস্থ কোনো চাকরির যোগ রয়েছে। বাড়িতে কোনো শুভ কাজের জন্য অর্থ খরচ হতে পারে। আজ কোনো আঘাত লাগতে পারে। শারীরিক কষ্ট বাড়বে। বন্ধুদের কথায় কোনো ক্ষতির মুখে পড়তে পারেন। চলাফেরায় বাড়তি সতর্কতার প্রয়োজন রয়েছে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কারো সাহায্য পাবেন না। পরিবারে শান্তি বজায় থাকবে। খুব বুঝে কথা বলুন। পেশাগত ক্ষেত্রে দূরে যাওয়ার জন্য কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। মকর রাশির রাশিফল, ব্যবসায় দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি হবে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে। দূরে কোথাও ভ্রমণ না করাই ভালো হবে। বিশেষ কোনো কাজে সামাজিক মর্যাদা লাভ হতে পারে। চিকিৎসা কাজে সারাদিন ব্যস্ততার মধ্যে থাকবে। সন্তানের কোনো বায়না পূরণ হতে পারে। আজ কোনো খবর পেতে পারেন। বহুদিনের আশা কোনো ভঙ্গ হতে পারে। আজ সন্তানের ভালো কোনো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারে বিবাদের আশঙ্কা রয়েছে, সাবধানে থাকুন। পেশাগত ক্ষেত্রে আজ প্রচুর কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়।
কুম্ভ রাশির রাশিফল, কাজের চাপ বাড়তে পারে। বন্ধুর দ্বারা ব্যবসায় উন্নতি হবে। প্রতিবেশীর সঙ্গে শত্রুতা কাটিয়ে উঠতে হবে। ব্যবসায় নতুন লগ্নি করতে পারেন। খুব বিচক্ষণতার সাথে কাজ করতে হবে, না হলে ক্ষতি হতে পারে। আজ শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক বাঁধতে পারে। শারীরিক সমস্যা বাড়বে। প্রেমের বাধা থাকলেও আনন্দ থাকবে। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ থাকবে। পরিবারে ভ্রাতৃত্ব বিবাদের জন্য অশান্তি বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কর্মচারীদের কোনো ক্ষতির সম্ভাবনা রয়েছে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। মীন রাশির রাশিফল, সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে। প্রেমের কষ্ট বাড়তে পারে। সন্তানদের কর্মে সাহায্য করতে পেরে আনন্দ হবে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভাবনা চিন্তা করুন। বন্ধু সমাগমে আনন্দ হবে। কথা খুব কম বলবেন। শারীরিক সমস্যা বাড়তে পারে। ভ্রমণে উৎসাহিত হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। স্বাস্থ্য আজ ভালো যাবে না। অতিরিক্ত রাগ আজ থাকবে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারে কোনো বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে কোনো খরচ বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।